Hello viewers, welcome back to my channel. আমি আবারও আজ নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। আজ ভিডিওতে চমক থাকছে টবে ফুলকপি চাষ। এই গাছগুলো দেখছেন, এগুলি সব ফুলকপি গাছ। প্রথমে একটা দেখালাম, এটা দুটো, এটা তিন নম্বর, এটা বেশ বড় আকারে হয়েছে, এটা চার নম্বর। চারটে ফুলকপির চারা চারটি টবে বসানো আছে। এই প্রথম ছাদ বাগানে ফুলকপি চাষ আমি দেখাচ্ছি। ফুলকপি অলরেডি দেখুন গাছে চলে এসেছে। এই দেখুন চলে এসেছে গাছে। এই দেখুন, সবথেকে বড় কথা কি, নিজে হাতে ছাদ বাগানে তৈরি, এটা একটা মজার ব্যাপার। আর সম্পূর্ণ জৈব পদ্ধতিতে এটা আমি বলবো, এটা আমি করছি। তা যারা নতুন বাগানি আছেন, এটা এখনও আসেনি, এটা আসবে, চলে আসবে, অসুবিধা নেই। তা যারা নতুন বাগানি আছেন অবশ্যই তারা আজকে একটা কাগজ কলম নিয়ে বসে পড়ুন আমার ভিডিও দেখতে, আর আমি যা যা বলছি সব লিখে ফেলুন। প্রথমেই বলি মাটি, কেন মাটিটা খুব ভালোভাবে প্রস্তুত আমাদের করতে হবে। আর যেহেতু টবে ওয়েল ড্রেনেজ সয়েল হওয়া জরুরি। চেষ্টা করবেন বেলে দোআঁশ মাটি নেওয়ার। বেলে দোআঁশ মাটি পেলে খুব ভালো হয়। যারা পাবেন না তারা নর্মাল গার্ডেন সয়েলের সঙ্গে টোয়েন্টি পারসেন্ট সাদা বালি, যেটা রিভার স্যান্ড, যেটা নদীর বালি আর কি, সেটা মেশাবেন। যদি না পান তাহলে কি করবেন, যে ধানের চিটে, যেটা ধানের তুষ, তা মিশিয়ে নেবেন। কারণ লাল বালি আমি বলছি না, লাল বালিতে কি হয়, জল ধরে রাখে। আর সাথে কি করতে হবে, থার্টি পারসেন্ট কম্পোস্ট। এবার এখানে কাউডাং কম্পোস্ট বা ভার্মি কম্পোস্ট যে কোনো একটা নিলে হয়ে যাবে। তাহলে আমি আবারও বলে দিচ্ছি, fifty percent soil, thirty percent compost, twenty percent river sand. এর সাথে আমরা মাটিটা যাতে ভালো থাকে সেই জন্যে আমরা দিয়ে দেবো এক মুঠো নিমখোল, আর আর কিচ্ছু আমরা এখন দেব না।
দিয়ে এইবার কি করলেন, বীজ আপনারা রোপণ করতে পারেন, না হলে চারা কিনে আনতে পারেন। এগুলো আমাদের যেটা চাষবাড়ি, সেই চাষবাড়ির চাষিদের থেকে আনা চারা। তা দিয়ে বসিয়ে দিলেন। এবার কি হয়, যারা বীজ বসাবেন এক মাসের মধ্যে সেট হয়ে যাবে, আর দু মাসের মধ্যে দেখবেন ফুল হয়ে গেছে, মানে ফুলকপি তৈরি হয়ে গেছে। আমরা কোনো রাসায়নিক ইউজ করব না। কেন করব না? যেহেতু আমরা এটা খাবো নিজেরা, সেই জন্য আমরা সম্পূর্ণ জৈবর উপর চাষ করছি। এইবার কি করব আমরা, যেহেতু আমার এই যে টবগুলো ছোট, আপনাদের বলে দিচ্ছি টব নির্বাচন সবসময় দশ বারো, তার উপরেও করবেন আর কি, অন্তত দশ থেকে বারো ইঞ্চিতে নিতেই হবে, তার উপরে আরও বড়তেও করা যায়, কুড়ি লিটারের ড্রাম হাফ করে কেটেও করা যায়, অসুবিধা নেই। এইবার এই টবগুলো যেহেতু একটু ছোট আর কি, এদের সেই জন্য একটু খাবার দিতে হবে। কী খাবার দেব? ঠিক এক মাস পর থেকে আমি কি করেছিলাম যে সর্ষের খোল পচা জল, দেখা যাচ্ছে যে আজকে সর্ষের খোল পচা জল দিলাম, ঠিক সাত দিন পর যেটা হচ্ছে কিচেন কম্পোস্ট, যেটা হচ্ছে সবজির খোসা ভেজা জল, তারপরের সপ্তাহে আবার খোল পচা জল, তারপরের সপ্তাহে আবার সবজির খোসা ভিজে জল, এইভাবে আমি খাবার দিয়েছি, মনে থাকবে। আর কি করব আমরা, ডিমের খোসা, ডিমের খোসা, সেই ডিমের খোসা ভালো করে রোদে শুকিয়ে, মানে ভেতরের অংশটা ডিমের বাদ দিয়ে ভালো করে রোদে শুকিয়ে একদম মিহি করে গুঁড়ো করে সেই খোসা, ডিমের খোসা সার আমরা, আর সাথে হাড় গুঁড়ো, দেখা যাচ্ছে যে দশ থেকে বারো ইঞ্চির জন্য দু চামচ হাড় গুঁড়ো, দু চামচ ডিমের খোসার ডাস্ট যেটা আমরা ব্যবহার করতে পারি। এটা আমরা তার পরবর্তীতে মানে দেখা যাচ্ছে লিকুইড খাবার আমরা দিলাম, তার তিন থেকে চার দিন পরে আমরা এই খাবার ব্যবহার করব। আর ফুল সানলাইটে রাখতে হবে, ফুল সানলাইটে না রাখলে কিন্তু কপি ভালো হবে না।
মনে থাকবে। আর জল, বেশি জল জমলে গাছ কিন্তু মরে যাবে, সেই জন্য বেশি জল দেওয়া যাবে না। সেই জন্যে আমি বললাম খুব হালকা ঝুরঝুরে মাটি তৈরি করতে হবে, ওয়েল ড্রেনেজ সয়েল, তবেই কিন্তু জল, অতিরিক্ত জল, আর ড্রেনেজ সিস্টেমটা ভালো রাখতে হবে টবের, তবেই দেখবেন অতিরিক্ত জল জমছে না, বেরিয়ে যাচ্ছে জল। আর যারা এত সুন্দর মাটি তৈরি করতে পারবেন না তারা কিন্তু জলটা বুঝে দেবেন। অবশ্যই আগে দেখে নেবেন মাটিতে হাত দিয়ে যে ভিজে আছে কিনা, ভিজে থাকলে জল দেবেন না, মনে থাকবে। আর এমন জায়গায় রাখুন যাতে রোদ পায়। আর মাটিগুলো খুঁড়ে দেবেন। আর যেভাবে খাবার আমি বললাম সেভাবে তো দেবেনই। আর যখন ফুলটা বেরোবে আর কি, একটু বড় হবে, তখন কি করবেন, পাতা দিয়ে ঢেকে রাখবেন, যাতে গায়ে কোনো স্পট আসবে না, এটা করবেন। আর নিচের যে দেখা যাচ্ছে যখন বেরোবে নিচের যখন পাতা, যখন যারা বীজ থেকে তৈরি করবেন গাছ, নিচের যে পাতা যখন পাতা নিচ থেকে বেরোবে তখন হয়তো ঠিক মতো এই যে জৈব যে খাবারটা বললাম আমি, সেই খাবারটা দিতে পারবেন না, লিকুইডটা ব্যবহার করতে পারবেন। নিচের পাতাগুলো কেটে দেবেন, যখন একটু বড় হবে পাতাগুলো একটু নিচ থেকে কেটে দেবেন, নিচটা পরিষ্কার রাখবেন মোট কথা, তাহলে খাবারটা আবার দিতে পারবেন আপনারা। এটা অবশ্যই করতে হবে। আর আমি প্রথমেই বলেছি যে রাসায়নিক আমরা ব্যবহার করব না। রাসায়নিক সার ব্যবহার করলে কি হয়, দেখা যাচ্ছে পঞ্চাশ দিনে ফুলটা তৈরি হয়ে যায়, সেটা আমাদের অসুবিধা নেই। আমাদের দরকার হলে আরও পনেরো দিন বেশি লাগুক না, অসুবিধা তো নেই। জৈব সার এটা আমরা বাড়িতেই খাবো। একটা জৈব সার পদ্ধতির চাষ অন্তত আমাদের পেটে বিষ যাবে না, আর খেতেও বেশ অন্যরকম হবে, সুস্বাদু হবে খেতে। এটা আমরা করব। আর কীটনাশক আমরা ইউজ করব না, যেহেতু আমরা খাবো। এইবার পোকা বলতে কি চট করে আসে না, অনেক সময় হয়ে যায়। তা আর একটা জিনিস করতে পারি আমরা, যে নিম পাতা, নিম পাতা মানে যে ফুটিয়ে বাড়িতে আমরা কিন্তু নিম অয়েল বানাতে পারি। নিম অয়েল কিন্তু আমরা বানাতে পারি। তা সেই নিম অয়েল আমরা বাড়িতে বানিয়ে নেব। নিমের পাতা সাথে যে তেল, তেল বলতে কি এখানে আমাদের যে খাবার তেল, ভোজ্য তেল, সেই তেলের সাথে নিম পাতা ফুটিয়ে সেটাকে আমরা বানাতে পারি। দিয়ে সেই নিম তেল আমরা সাত দিনে একবার করে স্প্রে করতে পারি, তাহলে আর কোনো পোকামাকড় আসবে না।
তা যাই হোক, আজকে আমার এই জৈব পদ্ধতিতে যে টবে ফুলকপির এই ভিডিও ছিল আপনাদের জানালাম। আশা করছি ভিডিওটি আপনাদের কাজে আসবে। এই ভিডিও দেখে অবশ্যই আপনারা গাছ তৈরি করুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে ভিডিওটি বেশি পরিমাণে শেয়ার করুন, কিছু জানতে আমায় কমেন্ট করুন। যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.